মর্নিং এভরিওয়ান, কালকে বাড়িতে এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, এক তো অত শাড়ি, তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা মন্দিরে তো জানোই অনেকটা একটু হাঁটাহাঁটির একটু ব্যাপার থাকে, আর গরমও সেরকম ছিল। তারপরে ডিনার করে এসে বাড়িতে we all like মানে স্লেপ্ট অফ। তারপরে ভোরবেলা পাঁচটা থেকে দেখছি এখানে কারেন্ট চলে গেছে, ইনভার্টার চলছিল, এসি চলছিল না, গরম আছে, চারতলা বাড়ি মানে তিনতলা বাড়ি, ওপরেই ছাদ, তো বেশ গরম ছিল। তো যাই হোক, এখন আমরা উঠলাম, উঠে রেডি ফেডি সমস্ত কিছু হয়ে গেছে, বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তবে আজকে বাড়ি যাব না, আমরা যাবো আজকে ধানবাদ, আর ওখানে আজকে রাতটা থেকে কালকে যাব। এক টানে চলে যাওয়া যায়, আমরা এরকম করেছি যখন আমরা গোয়া গেছিলাম, কিন্তু ওটাতে কি হয় জানো তো, পরে টিকলুর শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। গাড়ি আমি চালাতে পারি, কিন্তু ছেলে সারাক্ষণ কোলে বসে থাকে, মাঝে মাঝে মনে হয় চালাতে, কিন্তু রাস্তাঘাটের যা অবস্থা না, বিশ্বাস করো গোয়ার রাস্তা বা সাউথ ইন্ডিয়ার রাস্তা একটু অন্যরকম, ওইখানে গাড়ি চালানো যায় সাইড করে, আমি প্রায় ষাট মানে ওই ষাট সত্তরে মোটামুটি গাড়ি চালিয়ে নিই, তাই না মা?
হ্যাঁ।
কিন্তু এইখানে রাস্তাই নেই, এখানে রাস্তাই নেই, ভীষণ বাজে অবস্থা।
ওরে বাবারে, এখানে ভীষণ কীরকম।
মানে টিকলু বলে ভালো, মানে টিকলু বলে চালাতে পারছে, আর টিকলু অ্যাকচুয়ালি ধৈর্য প্রচুর, ঠিক আছে, নাহলে বুঝতেই পারছো আমার সারাদিন আমার বক বক শোনে, মানে ধৈর্য তো ডেফিনেটলি ওর আছেই।
হ্যাঁ হ্যাঁ। কালকে প্রথমে মহাকালে গেছি, যে খুব সুন্দর ভালো দর্শন হয়েছে, বুকু টুকুকে একটু ঝাড়িয়ে নিলাম। তারপর ওখান থেকে যখন বাবার কাছে গেছি, ভোলেনাথের কাছে গেছি, ভাবছি কি জানি ঢুকতে পারবো কিনা। সাড়ে দশটা বেজে গেছিলো না?
হ্যাঁ দশটা না নটা সাড়ে নটা।
সাড়ে নটা।
হ্যাঁ नहीं भैया आप एक बार चेक कर लो रूम, हम लोग फिर निकल जाएंगे। हाँ
হ্যাঁ, সাড়ে নটার সময় আমরা গেছি, বেশ সুন্দর দর্শন হয়েছে, ওখানে পুজো দিয়েছি। অনেকে পুজো দিতে বলেছিল, সবারটাই দেওয়া হয়েছে। তারপর ওখান থেকে এসে আমরা এক জায়গায় এসে ডিনার করলাম, করে ঘরে এসে, হ্যাঁ ঘরে এসে খুব টায়ার্ড লাগছে, তখন আমরা যে যার মতো শুয়ে পড়েছি।
সাগর রত্না। ঘরে এসে আমি আর মা রাত্রিবেলা দেখলাম যে কি কি শাড়ি, মানে ওখানে তো বেছেছি, তাও একবার ফটো তুলে নিয়েছিলাম কি কি শাড়ি নিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা দুজনে মিলে বুকুর জন্য একটা আইসক্রিম ছিল, ওটা দুজনে মিলে হাফ হাফ খেলাম।
হ্যাঁ। হ্যাঁ, নাহলে পড়ে থাকবে না, কি করে নিয়ে যাবো, গাড়িতে তো গলে যাবে, সকালবেলা খাওয়া যাবে না।
হ্যাঁ না না ওটা খেলাম, খেয়ে তারপরে আমরা শুতে গেলাম।
প্যাকিং ডান, বেরিয়ে পড়ছি কলকাতার উদ্দেশ্যে। কিন্তু কলকাতা যাওয়ার আগে মাঝখানে স্টপটা হচ্ছে ধানবাদ। এই যে হয়ে গেছে, পিছনে যাও, পিছনে যাও, এখন পনেরো বছর বাকি আছে। হুম,
এই যে এই ছেলেটাকে দেখো, ফুল যাকে বলে হলিডে কাটিয়েছে, দাড়ি কাটেনি, স্নান করেনি, কিছু করেনি, শুধু ল্যাপটপে বসে চ্যাটার চ্যাটার পাটার চ্যাটার পাটার চ্যাটার পাটার করেছে।
চ্যাটার প্যাটার চ্যাটার প্যাটার না করলে অনেক কিছু হবে।
এইটা কিন্তু একটা জিনিস কিন্তু সত্যি কথা আমি বলি, সেটা হচ্ছে যে টিকলু ক্যাফে নিয়ে এত প্যাশনেট আমাদের সবার চাইতে বেশি। হ্যাঁ ও কিন্তু এই কাজটা টাকার জন্য করে না।
টাকার জন্য করি না সে তো বটেই, কিন্তু টাকার জন্যও করি।
হুম না করো, কিন্তু টাকার জন্য করো না, এটাও সত্যি কথা।
হ্যাঁ
আচ্ছা, এই সামনে দোকানের লোকটা পয়সা সব দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ দিয়ে দিয়েছি মা, ও
না না, আমার টাকা মেরে পালাচ্ছি। নীলিমার নাম্বার দিয়ে দিয়েছি ওকে।
নীলিমাকে কন্ট্যাক্ট করে নেবে। নীলমা
মাদার ডেয়ারি ওখানকার
চলো মাদার ডেয়ারি।
গাড়ি কিরকম বাজে করে রাখে না রাস্তার মাঝখানে।
দোকানটা ভালোই ছিল।
হ্যাঁ, এই দোকানটা থেকে আমরা সব জিনিসপত্র নিতাম। আর এই যে স্মাইল ডেন্টাল জোন দেখছো, এর ওপরে ছিল আমাদের এয়ারবিএনবিটা। এখানে খুব ভালো সময় কাটালাম এইবারও। প্রচুর নতুন কন্ট্যাক্ট, শাড়ির বলো সালোয়ারের বলো সবকিছুরই বলো নিয়ে যাচ্ছি। এবং এবার যেটা সবচাইতে বেস্ট হয়েছে সেটা হচ্ছে বলো মা, যে তাঁতির কিছু তাঁতির সাথেও যোগাযোগ হয়েছে যারা শাড়ি বানায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক। পিছনে পিছনে বসে পিছনে বসে দেখা যাচ্ছে না।
হাত দিয়ে এমনি এমনি করে।
আমরা একটু পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, তাই না?
হ্যাঁ, এটা প্রায় চারশো পাঁচশো মিটার মতো হবে, পাহাড় এবং জঙ্গল।
হ্যাঁ, চারশো মিটার।
আর রাস্তার কোয়ালিটিও খারাপ না, তো মোটামুটি টানা যাচ্ছে।
হ্যাঁ, এখান দিয়ে আমরা গেছিলাম, রাত্রিবেলায় গেছিলাম, তখন বুঝতে পারিনি।
হ্যাঁ, দুধারে খাদ রয়েছে।
বললাম না যে ঘন জঙ্গল দিয়ে যাচ্ছি, সেই রাস্তাটাই।
হ্যাঁ
এই যে ধানবাদ থেকে ঠিক দেড়শো কিলোমিটার দূরে আমরা এখন একটা দোকান, মিঠাইওয়ালা, একশো চল্লিশ কিলোমিটার দূরে একটা মিঠাইওয়ালা বলে একটা দোকান আছে, ওখানে আমরা হালকা লাঞ্চ করব।
একশো চল্লিশ।
ওয়াও, নাইস পনির রোল। ভাইয়া মা রোলটাকে কাটাবে। কেমন খেতে?
মামুনি একদম ভাইয়াকে বলছে ভাইয়া, আরে ভাইয়া বলছো কাকে?
ভায়া মোটে বলি না, আমি বললাম ভাইয়া
কেমন খেতে
ভায়া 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 বিআইএ।
বলছি, ও বদমাশি করছে গো। কোথায় কেউ বলে ভায়া ভায়া, কেউ বলে
বলে সাউথ দিল্লির মেয়েরা বলে ভাইয়া ভাইয়া।
ভাই না, আমি ভাইয়া।
খাওয়া দাওয়া হয়েছে, আমরা এছাড়া অনেক কিছু নিয়েছি, এর ভেতরে অনেক কিছু নিয়েছি টুকিটাকি।
হ্যাঁ এই তো কোল্ড ড্রিঙ্কসের বোতল, এইটা কিটক্যাট, বুকু।
এই কি ওই রাস্তার জন্য পুতুলা তো অতটা কিছু খায় না, তাও একটুখানি ডাল ভাত দু তিন চামচ দিলাম, একটুখানি পেটে থাকুক ওই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খায় না, ও দুবার না তিনবার একটু মুখে দিল, খায় না রে হ্যাঁ
ডাল দিলনি, রাঙা মাথায় চিরুনি, আমার সোনা বাবা, গুড্ডু গুডু, আমার গুডু। আর এই যে গাড়ি, চলো বেরিয়ে পড়ি নাকি?
চলো।
চলিয়ে
হাই।
চলো। আরে ওর পুরো সব ভুল করে। हमने ये ठाना है, ধানবাদ কো স্বচ্ছ বানানা है।
হুম
আমরা ধানবাদে এসে গেছি।
ধানবাদ খুব ভালো মতো চেঞ্জ হয়ে গেছে, আমি প্রায় দশ বছর মতো পরে আসছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম, মাও চোদ্দ পনেরো বছর পরে আসছে বলো মা।
হ্যাঁ, এমনই বলতে হবে না মামনি কেউ।
হ্যাঁ, মা সে বিয়ে বাড়িতে এসেছিল।
এসছিলাম আমি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন ধানবাদ দিয়ে যাচ্ছি, ধানবাদে এসেছি। ধানবাদে আমরা আজকে, হ্যাঁ মা বলো মা।
যা।
কি হলো?
মন বাজেয়াপ্ত হয়ে গেছে।
এখন রাত হয়ে গেছে, এখন শীত জামা।
কি গো, কেমন হোটেলটা?
বহুত বড়িয়া। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব কুছ লেনা, হ্যাঁ হ্যাঁ, সব কিছুই নিয়ে যাওয়ার আছে। বাবু চলো ভেতরে। এ বাবু,
ঠিক আছে, হোটেলটা খুব সুন্দর। এসে এই
আচ্ছা এখানে, আচ্ছা আরেকজনকে দেখো ঢুকে গেল ভেতরে একা একা। ওই দেখো, এ প্রো হয়ে গেছে বলো মা এখনো।
হোটেলটা
মানে ওর বয়সে আমরা এগুলো ওর বয়সে আমরা এগুলো করতে পারতাম বলো তো, তাই না?
ও একটা ব্যাগ নেবে এমন করছে না, ও ভীষণ বুদ্ধি।
তোমার ল্যাপটপটা কি নীল ব্যাগে ছিল?
নীল বড় ব্যাগে। চিত্তা, হ্যাঁ ইলি বাবলে, তুমি হাতে কি নিয়েছো?
হুম হুম,
ব্যাগ?
আমি পারেন নিচে পারেন পারেন
কি নিয়েছো? পারেন মানে কি গো মা?
হ্যাঁ, জানে না।
পারেন কি বাবা? বাহ, সিম্বুকে মালা পরিয়ে দিচ্ছে। Thank you বলো, নমস্কার করো ম্যামকে। নমস্কার করলে না তুমি। হ্যাঁ, thank you.
Thank you.
আচ্ছা বলো।
আরে গৌরব ভিডিও কল করেছে এমন সময়, তখন এই মালাটা পরানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
গৌরব ভেবেছে আমার মধ্যে বিয়ে টিয়ে হচ্ছে আবার।
হ্যাঁ, আমার তো একটু পাগল আছে, মাঝে মাঝে বিয়ে করে ফেলি।
মা আমার কালো ব্যাগটা তো।
হ্যাঁ।
দাঁড়াও।
How's your journey, sir?
Great. So we are actually doing a road trip. We went to Varanasi. So, so from Varanasi, we are going back to Kolkata again. So taking a drop here.
Okay, so this is first time of our hotel.
কিষান হাতে কি
Yeah.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
First time at the hotel, yeah.
No, no, sir.
কি
বই নিয়েছে।
I've been to the Dhanbad many a times.
এখানে রেখে দাও, এখানে রেখে দাও, এখানে রেখে দাও,
It's not in fourth floor, four one two, four one zero.
No, it's on fifth floor.
রেখে দাও।
It's on fifth floor, right?
কোথায় রুম আছে?
ওই এখন খুব ওস্তাদ হয়ে যাচ্ছে দেখো।
যাচ্ছে
হ্যাঁ যাচ্ছে দেখো।
বলছে কোথায় রুম আছে?
মা, আমাদের দুটো ব্যাগ এখন আসেনি তো।
এই যে one zero.
এই যে এই যে
আর এখানে রুম আছে।
ওইগুলো ওগুলো সব করবে ও।
হ্যাঁ, ফোর জিরো ওয়ান।
হ্যাঁ, বাহ, কার রুম এটা? একটু রুমটা দেখিয়ে দাও সিম্বা, একটু রুমটা, রুম ট্যুর দেখিয়ে দাও, একটু বলে দাও কোথায় খাট আছে, কোথায় কি আছে। তো এটা হচ্ছে চারশো দশ মায়ের রুম, আর এটা হচ্ছে চারশো বারো আমাদের রুম। এর মাঝখানে পুরো অলমোস্ট ঝড় বয়ে গেল, কারণ আমার ফোনটা আমি নীলিমাকে রাখতে দিয়েছিলাম, নীলিমা গাড়িতে রেখেই চলে এসছে, আর গাড়ি ভ্যালে পার্ক করেছে। যাই হোক, ফাইনালি পাওয়া গেছে, ওটা দিয়ে ব্লগ করছি, সত্যি তাই।
বাবা, একটা ঝড় বইলো।
তো এই হচ্ছে আমাদের রুমটা, ভীষণ সুন্দর। আর টি কফি মেকার যা যা থাকে মোটামুটি সব কিছুই। আর এই যে ওয়াশরুমটা, আজকে আমি এই জামাটা পরেছিলাম। আর এটা হচ্ছে স্নানের জায়গা, ভেরি বিউটিফুল। এক্ষুনি স্নান করব, স্নান করে কফি খাবো। যদিও বা আমার আর টিকলুর প্ল্যান ছিল যে আমরা যাব হচ্ছে চাম্পারান মাটন খেতে, কিন্তু আমার আর এত কাজ, এত কাজ জমে আছে না, আর আর ভালো লাগছে না।
এখান থেকে দেড় কিলোমিটার দূরে একটা রেস্টুরেন্ট আছে। আমি এখানে একসময় আইএসএম ধানবাদে আসতাম, কলকাতা তখন আইএসএম ছিল, এখন তো আইআইটি হয়ে গেছে। তো তখন আমার এক পার্টনার ছিল আর কি, পার্টনার মানে আমরা তখন ওইএমএ ছিলাম, আমাদের পার্টনার কোম্পানিগুলো। তো এক ভদ্রলোক আমাকে প্রথমবার চাম্পারান মাটন খাওয়াতে নিয়ে গেছিলো। তো একদম একটা শ্যাবি টাইপের একটা জায়গা, সেখানে আমি যে মাটনটা খেয়েছিলাম আমার সারা জীবন আমার মনে আছে। ওর থেকে ভালো মাটন আমি কোনোদিন খাইনি, আর মনে হয় না কোনোদিন খাবো।
হুম।
উপরে বসে, উপরে।
আর এখানেও খুব সুন্দর একটা ভিউ আছে, যেটা রাত্রিবেলা অন্ধকার করে দেখাবো। ভীষণ সুন্দর হোটেলটা, এটা নতুন খুলেছে, নিউলি বিল্ট, এটা নিউলি বিল্ট প্রপার্টি। এটা হচ্ছে মিরাজ বাই র্যাডিসন। কাল ভৈরব দর্শন করার পর আমরা এই যে মাটরি কিনেছিলাম সেটা এখন সিম্বু খাচ্ছে।
হ্যাঁ
তারপরে সিম্বু খাবে হচ্ছে চিকেন তান্দুরি আর খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা ছোট্ট মানুষ না, সেরকম করে তো খায় না, না একটু একটু করে খায়।
সিম্বুর খিদে পেয়ে গেলে একটু তারটা কেটে যায় হালকা করে। হুম, না না, আর ও সব জায়গায় বসে খায় না, ওর মন পছন্দ মতন সব হতে হবে।
হ্যাঁ, খিদে পেয়েছে।
হ্যাঁ চলো চলো খেয়ে নাও।
খা খা। ও শোনা, ও দেখতে পাচ্ছে না।
ও দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, এই যে জলপরি চালিয়ে দিয়েছি, ওর এই জলপরিটা খুব ফেভারিট, এটার ভীষণ ভালো লাগে দেখতে। এখানটায় বসে খাচ্ছি, এত ভালো লাগছে, পিছনে এত সুন্দর ভিউ আছে। টিকলুর সাথে তো পান চাম্পারান পাঞ্চারান বলছিলাম, পান চাম্পারান মিট খেতে যাওয়ার তো ইচ্ছা তো আছে, বাট এত সুন্দর একটা হট বাথ নিয়েছি না, এরপর আর কিচ্ছু ভালো লাগছে না। বাহ করো।
এটা হচ্ছে আমাদের ধানবাদের ঘর, মানে হোটেলের রুম আর কি। এটা মামনির ঘর, আমাদের ঘরটা হচ্ছে পাশের, এটা হচ্ছে ফোর জিরো ওয়ান জিরো।
আর বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে,
বাইরে বাজ চমকালো এক্ষুনি,
হ্যাঁ,
আমি দেখাতে চাই একবার বাইরে।
আর সুন্দর বৃষ্টি, সারাদিন ধরে খালি বৃষ্টি পেয়ে যাচ্ছি।
কিন্তু সারাটা শুধু সুন্দরই বলে যাচ্ছে, সেটাও দেখো, এই শাড়ি বলে বলে দেখো বৃষ্টিটা দেখা একবার।
এখন বাজে হচ্ছে এগারোটা তেত্রিশ, বাইরে বৃষ্টি হচ্ছে। এই যে
ফ্রাইড রাইস কেন?
আমাদের ডিনার এসে গেছে। এখানে রয়েছে ডিমসাম, এখানে পাঁপড়, এখানে বাবা কি গরম, এটা কি ডাল নাকি
হুম,
না খিচুড়ি,
এটা খিচুড়ি।
খিচুড়ি? খিচুড়ি হ্যাঁ।
হ্যাঁ,
ছেলের জন্য খিচুড়ি নিয়ে আসি আর ছেলে খায় ফ্রাইড রাইস।
এটা টোফু।
এটা টোফু,
হ্যাঁ,
মাখো টোফু।
মাফু টোফু। এটা হচ্ছে চিকেন ব্ল্যাক বিন সসে বলেছিলাম তো, এটা তো ব্ল্যাক বিন সস নয়,
এটা তো চিকেন। হ্যাঁ,
তাহলে খুম্পাওটাই দিয়ে দিয়েছে মনে হয়।
কুং পাউটাই দিয়ে দিয়েছে। আর এখানে ফ্রাইড রাইস রয়েছে, আর এইখানে রয়েছে ফ্রাইড
ফ্রাইড রাইস। হ্যাঁ,
মার কাছে দাও, মা বন্ধ করে।
রাইস আরেকটা, দু পোর্শন ফ্রাইড রাইস। আর এখানে তান্দুরি চিকেন রয়েছে।
এটা চিকেন, চিকেন তন্দুরি।
পুষ্পা শক্তিমান প্রকৃতি বেবি আছে, প্রকৃতি বেবি জলকে মারবে।
ওটা প্রকৃতি দেবী, প্রকৃতি বিবি নয়।
তুমি কি আমার সাথে শোবে আজকে?
না, আমি
ঝগড়া হয়েছে আমার সাথে।
দুঃখ পেয়েছে,
খাও বাবু খাও।
চেঁচিয়েছে ওর উপরে, আমিও খুব কষ্ট পেয়েছি।
এটা খুব কাকা খায় কাকা।
আমি এক ছেলে চলে যাবো হাঁটতে হাঁটতে বাড়ি।
কাকা।
আরে
ভেবেছিলাম তিনজনে মিলে রাত্রিবেলা সিনেমা দেখবো। এই দেখো দুজনে ঘুমিয়ে গেছে, ভাত টাত খেয়ে দুজনে মিলে। এটা তো খাইনি, দুজনে বকা খেয়েছে। ওই
চলো বাড়ি
কোথায় যাবো?
বাড়ি চলো
ওই দেখো দুটোই এখন বাড়ি চলো বাড়ি চলো করছে।
না।
ভালোই কাটলো বানারস ট্রিপ, এবং আমি মোটামুটি যেই শাড়িগুলো এখনও অবধি দেখিয়েছি সবাইকে সেগুলো সবার খুব পছন্দ হয়েছে এবং অনেকেই বুক করেছে, এবং বাকি শাড়িগুলো বাড়ি গিয়ে দেখাবো। কালকে মোটামুটি প্ল্যান হচ্ছে কালকে মোটামুটি প্ল্যান হচ্ছে সকালবেলা আমরা উঠে ব্রেকফাস্ট করে আস্তে ধীরে বেরিয়ে পড়বো। তারপর বাড়ি গিয়ে কালকের দিনটা রেস্ট, পরশু থেকে আবার যে যার কাজে লেগে পড়বো। সামনেই দু দুটো এক্সিবিশন আসছে, এছাড়াও পুজো আসছে, তো সব মিলিয়ে ব্যাপারটা বেশ ভালোই হলো। আর গতকাল যখন আমি আর গতকাল না গত পরশু আমি আর টিকলু যখন বাজার করতে গেছিলাম, পান কিনলাম, তারপরে আলু ফালু কিনলাম দেখলে, তখন আমরা ফেরত আসছিলাম, তখন গাড়িতে যেই অটোতে আসছিলাম সেই অটোতে রামচরিত মানস, তো ওই রামচরিত মানসের কি যেই তোমার ইয়েগুলো হয়, গানগুলো হয়, সেগুলো হচ্ছিল। তো আমি ওরা টিকলুকে বলছিলাম যে জানো তো টিকলু, রাবণ কিন্তু রামের থেকে বেশি জ্ঞানী গুণী ছিল, এবং রাবণ আর কি করবে, মানে তপস্যা করে শিবকে পেয়ে গেছে, ঠিক আছে, মহাদেব মানে দেবাদিদেব মহাদেব, তাকেও পেয়ে গেছিল, ঠিক আছে। তো ও চেয়েছিল যে ধ্যান করে যে শিব ঠাকুরকে নিজের সাথে বাড়ি নিয়ে যাবে, সোনার লঙ্কা তো শিব ঠাকুরের জন্যই বানিয়েছিল, কিন্তু যাই হোক সেগুলো হয়ে ওঠেনি কোনোটাই। কিন্তু শিবকে পেয়ে তো ছিল, এবং সে প্রচণ্ড জ্ঞানী গুণী, তার সোনার লঙ্কা ছিল। রাম ওকে কিন্তু হারিয়েছিল কেন জানো? কারণ কি রামের কাছে একটা জিনিস ছিল যেটা ওর কাছে ছিল না, সেটা হচ্ছে চরিত্র। তো ওটাই আর কি, পুরুষের মধ্যে, পুরুষ মানুষের মধ্যে খুব অ্যাট্রাকটিভ লাগে, ছেলেদের অত সাজতে গুজতে লাগে না, ছেলেরা ছেলেদের অত অত জামা কাপড় নিয়ে ভাবতে হয় না, আইব্রো নিয়ে ভাবতে হয় না। ছেলেদের মধ্যে যদি চরিত্রটা তার যদি ভালো হয়, পরিষ্কার হয়, তাহলে ব্যাস, মানে কি বলবো, এটাই সবচাইতে মানে মেয়েদেরও গর্ব হয়, তার ওয়াইফেরও গর্ব হয় বা তার মায়েরও গর্ব হয়। ওই চরিত্রটা যেন খুব সুন্দর হয়, সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। তো এই জন্যই বলে রাম চরিত মানস, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, সমঝনে वाले को ইশারাই কাফি হ্যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, Lavender.